আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে এই যে ওয়াইফাই অন ঠিকই থাকবে, কিন্তু আপনাদের ফোনে ইমো চলবে না, ইউটিউব চলবে না। আপনি কি জানেন এই ছোট্ট ম্যাজিকটা যদি আপনার ফোনে অ্যাপ্লাই করে দেন, তারপর থেকে আপনাদের ফোনে এখানে ওয়াইফাই ঠিকই চলবে অ্যান্ড ইন্টারনেট ঠিকই চলবে, কিন্তু ইমো চলবে না অ্যান্ড ইউটিউব চলবে না। আপনি চান যেই যেই অ্যাপ আপনি বন্ধ করে দিতে চান, খুব সহজে ইন্টারনেটটা বন্ধ করে দিতে পারবেন, কিন্তু আপনার ফোনে ইন্টারনেট থাকবে। আপনি যদি এই ম্যাজিকটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন ইউটিউবের ইন্টারনেটটা বন্ধ করতে চাইলে আপনি কি করবেন, আপনি এই ইউটিউবের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখেন I button আছে, এই আই বাটনের উপরে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিংয়ের উপরে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন ডিসপ্লে মোবাইল ডাটা, আপনি কি করবেন, এটা এনেবল করে দিবেন। তারপরে এই যে দেখেন ডিসপ্লে ওয়াইফাই, এটা এনেবল করে দিবেন। তারপরে আপনি কি করবেন, আপনার এই যে ইউটিউবে ঢুকবেন, তারপর দেখবেন ইউটিউবটা চলে না। তো এখানে দেখেন ইন্টারনেট ঠিকই আছে, এই যে দেখেন এখন কিন্তু ইউটিউবটা চলে না, এখন কিন্তু ইন্টারনেটটা ঠিকই আছে। তো আপনি চাইলে এভাবে প্রত্যেকটা অ্যাপসেরই ইন্টারনেট বন্ধ করে দিতে পারেন। এই যে দেখেন এখানে ইমো, আমি কিন্তু ইমোরও এই ইন্টারনেটটা বন্ধ করে দেবো। এখানে দেখেন I button, এই I button উপরে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে এখানে দেখেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিংয়ে চাপ দিব। তারপরে এখানে এইটাও অফ করে অন করে দেবো, এটাও অন করে দেবো। এখন কিন্তু আমার ইমোতে কোনো কল আসবে না, এক কথা আমার ইউটিউবে কোনো ভিডিও চলবে না, কিছু হবে না, অ্যান্ড আমার এই ইমোতে কোনো কল আসবে না। তো আবার কিভাবে ইন্টারনেটটা অন করবেন, ইন্টারনেটটা অন করতে চাইলে আপনি ইমোর উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখেন এই যে I button, internet উপরে এই যে আমি দেখাই, এই যে ইমোর উপরে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। এই দেখেন ইমো, এই ইমোর উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখেন I button, এই আই বাটনের উপরে চাপ দিবেন। তারপর এখানে দেখেন ডাটা ইউজিং, এখানে আসবেন, সেমভাবে এই দুটো অপশন এনে বন্ধ করে দিবেন, এই দুটো অপশন বন্ধ করে দিবেন। তো এখন কিন্তু ইমোর ইন্টারনেটটা চলবে। তারপর আপনি ইউটিউবের ইন্টারনেটটা এভাবেই ওপেন করে দিবেন। এই যে ইউটিউবের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, এখানে I button, এখানে চাপ দিবেন। তারপর এখানে ডাটা ইউজিং, এখানে চাপ দিবেন, এই দুটো অপশন বন্ধ করে দিবেন। তারপরে কিন্তু এখন এই যে ইউটিউবে ঢুকবো, দেখেন ইউটিউবের ইন্টারনেটটা চলতে আছে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিও একটা লাইক করে দিবেন। তো আপনি আজকে ভিডিও এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।